আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আমাদের ছাদে হচ্ছে লেয়ার মুরগি পালন করতেছি। একশো লেয়ার মুরগি দিয়ে হচ্ছে আমরা খামার শুরু করেছি। ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক বাইরে ফেসবুক এবং ইউটিউবে অনেক কিছু জানতে চেয়েছেন। তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে আমরা কী ধরনের খাবার খাওয়াচ্ছি, কত সপ্তাহ বয়সে পুলেট আমরা ক্রয় করেছি এবং কত টাকার মধ্যে ক্রয় করেছি, এবং প্রথম থেকে হচ্ছে আমরা ওদেরকে কী ধরনের ওষুধ বা কি কি সমস্যা ফেস করছি সেই বিষয়গুলো হচ্ছে মূলত অনেকে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন বা যেই সকল বিষয়ে আপনাদের প্রশ্ন রয়েছিল সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রথমে হচ্ছে আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি, যেহেতু উনিশ সপ্তাহ বয়স, আঠারো সপ্তাহ পর থেকে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দেওয়া যায়। তো লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি। আর হচ্ছে আমরা সিপি কোম্পানির খাবার খাওয়াচ্ছি। সিপি কোম্পানির খাবারের রেটটা একটু কম থাকে, সেজন্য হচ্ছে মূলত সিপি কোম্পানির খাবারই খাওয়াচ্ছি। আবার গুণগত মানও কিছুটা ভালো থাকে। ছাব্বিশশো টাকা ব্যাগ হচ্ছে মূলত আমাদের ক্রয় করা হয়েছে। প্রতিদিন আমরা একশো দশ থেকে একশো বিশ গ্রামের মতো খাবার দিচ্ছি। তো রেটের বিষয়ে অনেক বাইরে হচ্ছে জানতে চেয়েছেন যে আসলে কত টাকার মধ্যে আমরা কিনেছি। তো একটা বিষয় কি যে আপনারা যখন মানে অল্প করে হচ্ছে পুলেট মুরগি ক্রয় করবেন তখন কিন্তু রেটটা একুরেট থাকে না, যার কাছ থেকে যেমন নিতে পারে, যারা ব্যবসায়ী রয়েছে বা যারা বিক্রি করে থাকে, দেখা গেছে একটু কম বেশি হয়। যেমন আপনি যদি এক হাজার পিস কিনেন তাহলে যদি আপনি চল্লিশ টাকা সপ্তাহ কিনতে পারেন, তাহলে হয়তো বা একশো পিস কিনলে হয়তো বা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা সপ্তাহ হয়তো বা আপনার কেনা লাগতে পারে, যে কারণে রেটটি একটু বেশি পড়ে যায় যারা অল্প করে হচ্ছে পুলেট মুরগি ক্রয় করে থাকেন আর কি। তো এখানে আমি ভাইয়ের কাছ থেকে কিনেছি, ভাই আমাকে এখনও একজ্যাক্ট রেটটা দেননি, তবে আমার যতটুকু ধারণা, যেহেতু ভাইয়ের সাথে দীর্ঘদিন আমার সম্পর্ক রয়েছে, হয়তোবা একটু কম রেটই আমাকে ধরবে হয়তোবা, কিন্তু হয়তোবা আমার রেটে হয়তো আপনারা নাও কিনতে পারেন। তবে আমরা যেটা জানি যে সচরাচর হচ্ছে যদি আপনারা কম করে কিনেন তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সপ্তাহে হচ্ছে মূলত বিক্রি করা হয়, বা অনেক সময় চেয়ে বেশি রেটেও বিক্রি করে থাকে। তো এখানে যদি আমরা পার পিস মুরগি সাতশো টাকা করে যদি ধরি তাহলেও একশো মুরগির দাম প্রায় সত্তর হাজার টাকার মতো হবে। তো ভাইকে আমরা এখন সম্পূর্ণ টাকা দিইনি, তবে কিছু টাকা দিয়েছি আমরা, বাকি টাকাও দিব ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে আমরা রেনাসি দিয়েছি মুরগিগুলোকে। ভাই বলতেছিল যে প্রথম দুই তিন দিন নিয়ে হচ্ছে আপনি রেনাসি দিয়েন, কারণ হচ্ছে যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় নিচ্ছেন, এরপর হচ্ছে আমরা বস্তায় করে নিচ্ছি, হয়তো বা কোনো ধরনের ব্যথা ট্যাথা থাকতে পারে শরীরে বা অনেক ধরনের সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো কেটে ওঠার জন্য হচ্ছে মূলত ভাই বললো যে আপনি রেনাসি খাওয়ান দুই তিন দিন, পানির সাথে করে এক মিলি তিন লিটার পানিতে দিবেন, দিয়ে হচ্ছে খাওয়াবেন। তো আমি এটা প্রথম দিন থেকেই দিচ্ছি মুরগিগুলোকে। তো আলহামদুলিল্লাহ প্রথম দিন আনার পরে, বস্তাতে আনার পরে যে ধরনের সমস্যা ছিল, অনেক কিছু মুরগির একটু ঝামেলা ছিল, সেগুলিও আল্লাহর রহমতে কেটে গেছে। তো গত রাত্রে হচ্ছে একটা ঘটনা ঘটে যায় বা দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে অনেকগুলো মুরগি একসাথে জমা হয়ে যায় এবং একটা মুরগি নিচে পড়ে গিয়ে পাখের সমস্যা হয় এবং হচ্ছে পায়ের সমস্যা হয়। তো এই এই সমস্যার জন্য হচ্ছে ভাইকে ফোন দেওয়ার পর ভাই বললো যে নাপা খাওয়ান, পাশাপাশি নাপা সিরাপের কয়েক ফোঁটা সিরাপ খাওয়াই দেন, আর হচ্ছে একটা ইঞ্জেকশন করতে হবে। তো আজকে ভাই আসবে, সেই ইঞ্জেকশনটাও দিবে। কী ধরনের ইঞ্জেকশন দিয়েছি সেটাও আমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা হচ্ছে লেয়ার মুরগি পালন করতে চান অল্প করে, মনে করেন যদি ফ্লোরে পালন করতে চান, ফ্লোরে একটু সমস্যা হয়, তো আমরা সেই সমস্যাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করবো, প্রতি ভিডিওতে ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ছোট করে খামার করতে চান, আশা করি আমরা আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো সবসময়, এবং আমাদের কাছ থেকে সঠিক তথ্যটাই পাবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।